নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। সপ্তাহের প্রথম দিনেই উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভা চত্বর। আপনারা জানেন সকাল থেকেই সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। উত্তপ্ত বিধানসভা চত্বর, তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। মুখ্যমন্ত্রী বক্তব্য রাখছিলেন এবং সে সময় বিজেপি বিধায়করা তারা বিক্ষোভ দেখাতে থাকে। শুরু থেকেই আক্রমণ করা হয় বিজেপিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে শুরু করেন, কেন্দ্রীয় সরকারের সমালোচনা করে মুখ্যমন্ত্রী বলেন, চোরেদের সরকার কেন্দ্রের। মুখ্যমন্ত্রী বলেন, ডাকাতের গাদ্দার। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকেও নাম না করে আক্রমণ শানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় প্রকল্প নিয়ে বঞ্চনার অভিযোগ তুলছিলেন এবং তখনই সেই সময় বক্তব্য রাখছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ওই বক্তব্য রাখার সময় তিনি বলছেন বলেছেন কেন্দ্র একশো দিনের কাজের টাকা দেয়নি, যতবার তথ্য চেয়েছে সব দিয়েছি, কিন্তু তাও আটকে রেখেছে কেন্দ্র। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের বিরোধিতা করেন বিজেপি বিধায়করা। বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়ের সঙ্গে একেবারে বচসাতে জড়িয়ে পড়েন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, আপনি চুপ করুন, কি করে বেরোচ্ছেন সব জানি, একটা কাউন্সিলর ভোটে জিততে পারে না, আগে জিতে আসুন। শিখা চট্টোপাধ্যায়কে পাল্টা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সপ্তাহের প্রথম দিনেই উত্তপ্ত বিধানসভা। সোমবার অধিবেশন শুরু হওয়ার পরেই শিক্ষা নিয়ে মুলতবি প্রস্তাব আনেন বিজেপি বিধায়করা। শিক্ষাক্ষেত্রে বিশৃঙ্খলা, যোগ্য শিক্ষকদের চাকরিতে বহাল নিয়ে মুলতবি প্রস্তাব আনেন বিজেপি বিধায়করা। যদিও বিমান বন্দ্যোপাধ্যায় অধ্যক্ষ, তিনি সেই প্রস্তাব খারিজ করে দেন এবং এরই প্রতিবাদে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। বিক্ষোভের পর সাসপেন্ড মনোজ ওরাও সতর্ক করা হয় বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকেও। এরই পাশাপাশি আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে শুরু থেকেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এবং সেই বক্তব্যকে ঘিরে বিজেপি বিধায়করা তারা কিন্তু বিক্ষোভ দেখাতে থাকেন। কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন যে কেন্দ্রীয় সরকার একশো দিনের টাকা আটকে রেখেছে, আবাসের টাকা আটকে রেখেছে, যতবার তথ্য চেয়েছে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও সমস্ত টাকা আটকে রেখেছে কেন্দ্র। এই মন্তব্যের বিরোধিতায় বিজেপি বিধায়করা তারা স্লোগানিং করতে থাকেন, বিক্ষোভ দেখাতে থাকেন এবং এরই পাশাপাশি বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকেও নাম না করে আক্রমণ শানান মুখ্যমন্ত্রী।
বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ কি বলেছেন এ বিষয়ে শোনাবো আপনাদের।
সাসপেন্ড করা হলো একটি কারণে, শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য, যোগ্য চাকরিহারা শিক্ষকদের প্রতি সহমর্মিতা, তাদের তোলা প্রশ্নকে যে আমরা সহমর্মিতা এবং সহানুভূতির সঙ্গে দেখেছি, এইটুকু সামনে রেখে আমরা যে প্রস্তাব এনেছিলাম সেই প্রস্তাবকে বাতিল করেন, আমরা তার প্রতিবাদ করি, সেই প্রতিবাদের কারণেই আমাদের সাসপেন্ড করা হয়। স্পিকার সাহেবের আচরণ আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করছি। এটি সদনে বিধানসভার স্পিকার না তৃণমূলের দলীয় চেয়ারে উনি বসে আছেন, এটা মনে হয় উনি নির্ধারণ করতে পারছেন না। ফলে আজকে এই অগণতান্ত্রিক আচরণের বিরুদ্ধে আমরা যখন বিক্ষোভ দেখাই, যেভাবে আমাদের সহকর্মী বিধায়ক মনোজ ওরাও তাকে মার্শাল দিয়ে বের করে দেওয়া হলো, এটা গণতন্ত্রের পক্ষে একটা কালো দিন। আমরা সবাই জানি যে হাউস বিলংস টু অপোজিশন বলা হয়, সেই হাউসে স্পিকার সাহেব তিনি যে আচরণ করছেন সেটা মনে হচ্ছে house belongs to Trinamool Congress এবং এই হাউস পরিচালনা হয় কালীঘাট থেকে। আমরা তার প্রতিবাদ জানাচ্ছি।
বিধানসভায় নজিরবিহীন আক্রমণ মুখ্যমন্ত্রী, চোরেদের সরকার কেন্দ্রে, মৃত্যু মিছিল চলছে দেশ জুড়ে, বিজেপির সরকার ডাকাতের গদ্দার, নাম না করে আক্রমণ করা হয় সুকান্ত মজুমদারকে। হাফমন্ত্রী পাঞ্জাবিদের হাওয়াই চটি ছুঁড়ে ছুটছেন, হাফমন্ত্রী হাওয়াই চটির দোকান খুলুন না, একটা অভিযোগও প্রমাণ করতে পারেনি। নাম না করে সুকান্ত মজুমদারকে আক্রমণ শানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর আক্রমণের হাত থেকে রেহাই পাননি বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়ও। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলেছেন শোনাবো আপনাদের।
মুখ্যমন্ত্রী বিরাট নাম, কিন্তু মনের ভেতরে পাকিস্তান আর Bangladesh যদি থাকে, ওরকম মুখ্যমন্ত্রী ফুল প্যান্ট মিনিস্টার কোনো কিছু হয়ে লাভ নেই। আমাদের মনের ভিতরে হাফ প্যান্ট মিনিস্টার হই, হাফ মিনিস্টার হই, ফুল মিনিস্টার হই, মিনিস্টার না থাকি, বুকের ভিতরে ভারত আছে। আর হাফ প্যান্ট মন্ত্রী সম্পর্কে এটুকুই বলবো, দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের ছজন হাফ প্যান্ট মন্ত্রী ছিল। যদি আমি হাফ প্যান্ট মন্ত্রী হই তাহলে ছজন এমওএস ছিল, আমরা তাকে হাফ প্যান্ট মন্ত্রী মনে করি না। আর অপেক্ষা করুন, মুখ্যমন্ত্রীকে বলবো এই হাফ প্যান্টই আপনাকে এই হাফই বাপ বাপ করিয়ে ছাড়বে।
সপ্তাহের প্রথম দিনেই উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভা। সোমবার অধিবেশন শুরু হওয়ার পরেই শিক্ষা নিয়ে মুলতুবি প্রস্তাব আনেন বিজেপি বিধায়করা। শিক্ষাক্ষেত্রে বিশৃঙ্খলা, যোগ্য শিক্ষকদের চাকরিতে বহাল নিয়ে মুলতুবি প্রস্তাব আনেন বিজেপি বিধায়করা, কিন্তু অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সেই প্রস্তাব খারিজ করে দেন এবং তারপরেই কিন্তু ওয়েলে নেমে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি বিধায়করা। অন্যদিকে মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রেক্ষিতে কিন্তু বিজেপি বিধায়করা তাঁরা বিক্ষোভ দেখাতে থাকে। মুখ্যমন্ত্রী বলেন, চোরেদের সরকার কেন্দ্রে এবং ডাকাতের গাদ্দার বিজেপি সরকারকে। এরই পাশাপাশি বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকেও নাম না করে আক্রমণ শানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।